আসসালামু আলাইকুম। এ থাকবে black and white, black and white Indian petals. এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা হচ্ছে বাংলাদেশি পণ্য কিনে হোন ধন্য। বাংলাদেশে এটাকে আপনার ইন্ডিয়ান বলে সেল করতেছে, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি। এটা থাকবে blue colour, royal blue colour, colour থাকবে ব্লু একটা, পিন থাকবে চারটা, এ হচ্ছে পিন চারটা। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। আমি শুধু আমাদের দোকানের কিছু স্যাম্পল আপনাদের কাছে শো করতেছি। একটা কালার দেখেন, এগুলো কিন্তু একদম বর্তমানে আপডেট আর থ্রি পিস পাবেন Rizik Fabrics থেকে। Rizik Fabrics থেকে রেগুলার যে পণ্যগুলি, রেগুলার যে আইটেমগুলি, সেগুলি পাবেন। এ হচ্ছে আপনার প্যাটেলস, এগুলো কিন্তু বাংলাদেশি, অল বাংলাদেশে এগুলি ইন্ডিয়ান বলে সেল করে, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি। আজকে আমরা শুধু একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেগুলি একদম আপডেট ডিজাইন। এ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাথে থাকবে রেড কন্ট্রাস্ট ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে একটু ডিফারেন্ট এবং আনকমন ডিজাইন থাকবে। আপনারা ডিজাইন দেখলেই যেন মনে এক শান্তি চলে আসে। কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলি থাকবে হচ্ছে দেশি পণ্য। এগুলি আর বাংলাদেশে ইন্ডিয়ান বলে সেল করে, কিন্তু এগুলি হচ্ছে বাংলাদেশি পণ্য। আমি যদি একটু খুলে দেখাই, হ্যাঁ আপনার জায়গায় যান, চেয়ারে গিয়ে বসেন। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে যে প্রত্যেকটা ড্রেসই থাকবে একটু ডিফারেন্ট এবং আনকমন। এগুলি থাকবে সুতি, একদম হান্ড্রেড পারসেন্ট সুতি থাকবে। এ হচ্ছে জামাটা, এটা ফ্যাব্রিক্স থাকবে সুতি, হ্যাঁ ফ্রি সাইজ থাকবে। সুন্নতি পোশাক বা নর্মাল জামা যে যেটাই বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, এই যে পাটটা দেখতেছেন, পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন। এটা হবে জামার কাপড়টা, জামার কাপড়টা সাথে পেয়ে যাবেন একটা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় থাকবে রেড কন্ট্রাস্ট, বেসটা থাকবে আপনি biscuit off white base, off white বেজের সাথে আপনার রেড কম্বিনেশন সালোয়ার থাকবে। এই হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড়টা হাতায় এবং পাটটা হাতায় এবং নিচে দিতে পারবেন। জামার কাপড়গুলি ফুল হাতা, হাফ হাতা, সুন্নতি পোশাক যে যেটি বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, এগুলি ফ্যাব্রিক একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, থাকবে ফ্রি সাইজ কাপড়। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মিডলে এরকম রেড কম্বিনেশন থাকবে, পরে এরকম পার দেওয়া থাকবে, ঠিক নিচে এরকম আঁচল থাকবে, একদম নিচে এরকম আঁচল থাকবে। ওড়নাগুলি পাঁচ হাত বলে পাঁচ হাত প্লাস মেপে নেবেন। এ হচ্ছে কালামকারি লেখা আছে, কালামকারি প্রিন্ট। এগুলি কিন্তু কালামকারি বাংলাদেশি, অল বাংলাদেশে এগুলি ইন্ডিয়ান বলে সেল করে, কিন্তু এগুলি হচ্ছে বাংলাদেশি। হচ্ছে জামা, ওড়না, সালোয়ার, প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলি থাকবে বাংলাদেশি পণ্য। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, যে এটা একটু ক্লোজ করে যদি দেখাই, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এটার মধ্যে জামা, ওড়না, সালোয়ার তিনোটাই কটন থাকবে। হ্যাঁ, কি থাক, জামা ওড়না সালোয়ার তিনোটাই কটন থাকবে। যদি একটু মিথ্যা কথা বলি তাহলে ইন্ডিয়ান বললে এটা আমি ষোলোশো টাকা সেল করতে পারি, কিন্তু ব্যবসা তো হালাল, সো এইখানে মিথ্যা কথা বলা প্রশ্নই ওঠে না। এ হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড়টা প্রিন্টটা একটু যদি ক্লোজ করে আমরা দেখাই, এ হচ্ছে জামাটা ব্ল্যাক এবং হোয়াইট কন্ট্রাস্ট থাকবে, ঠিক নিচে একটা পাট থাকবে, পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন। চাইলে আপনারা সুন্নতি পোশাকও বানাতে পারবেন, কারণ অনেক কাপড় দেওয়া আছে, এগুলি কাপড় ফ্রি সাইজ থাকে। এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে জামার সাথে সুন্দর একটা মেরুন কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন। চাইলে সালোয়ার দিয়েও আপনি জামা বানাতে পারবেন, এক সমান কাপড় দেওয়া আছে। আমি এই জন্য বললাম জামা এবং সালোয়ার এক সমান কাপড় দেওয়া আছে, আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলি পাঁচ হাত বলে আপনাদের নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা মিডল এরকম প্রিন্ট থাকবে, নিচে এরকম আঁচল থাকবে, দুই পাশে বর্ডার থাকবে। এ হচ্ছে এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। এ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, সাদাগুলো যারা পছন্দ করেন অবশ্যই এই থ্রি পিসগুলি নিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, পাড় থাকবে, থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। আমাদের ফ্যাব্রিক্সগুলি হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি এটা সবাইকে বলতেছি যে এই প্রোডাক্টগুলি অল বাংলাদেশে ইন্ডিয়ান বলে সেল করে, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান না, পুরো এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট। আমি যদি একটু মিথ্যা কথা বলি তাহলে ইন্ডিয়ান বলে সেল করতে পারি, এটা ধরার কোনো অ্যাবিলিটি নাই। এটা কাপড়ের সাইজ বলেন, কাপড়ের ফ্যাব্রিক্স বলেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, বিশাল কাপড়। এ হচ্ছে জামাটা, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের হচ্ছে জামাটা। জামাটা যে পাটটা দেখতেছেন, এই পাটটা হাতায় এবং নিচে দিতে পারবেন, পাটটা হাতায় এবং নিচে দিতে পারবেন। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন এরকম রেড কম্বিনেশন সালোয়ার। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা, জামাটা, ওড়নাটা তিনোটাই থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এ হচ্ছে জামাটা, জামা এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাগুলি পাঁচ হাত বলে, কিন্তু আপনাদের নিজের হাতে ছয় হাত মেপে নেবেন। এগুলি বিশাল ওড়না, দেখেন এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক জমিনে মিডলে এটা থাকবে, নিচে এরকম প্যানেল করা থাকবে, দুই পাশে বর্ডার থাকবে। ওড়নাগুলি পাঁচ হাত প্লাস, নিজের হাতে সাড়ে পাঁচ হাত মেপে নেবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। জামা, ওড়না, সালোয়ার দেশি পণ্য কিনে হন ধন্য। এগুলি আর বাংলাদেশে ষোলোশো সতেরোশো করে বিক্রি করতেছে ইন্ডিয়ান বলে, কিন্তু আপুরা এটা হচ্ছে বাংলাদেশি পণ্য। এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে। যাদের ঝিরি ঝিরি ডিজাইন পছন্দ, ছোট ছোট ডিজাইন, তারা অবশ্যই এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কলকা ডিজাইন, ছোট ছোট করে কলকা থাকবে, থাকবে একদম কটন। যারা হোলসেল নেবেন আপনারা, যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমাদের ফ্যাব্রিক্স দেখে বুঝতে পারছেন যে আমাদের কি, আমরা আসলে মূলত হোলসেল করি। এটা হচ্ছে হোলসেল বাজার, এখানে হোলসেল রিটেল দুইটাই করা হয়। Rizik Fabrics থেকে অপশন দুইটাই পাবেন, হোলসেল রিটেল দুইটাই। এ হচ্ছে জামার কাপড়টা, যদি একটু ক্লোজ করে আমি দেখাই, হ্যাঁ, এ হচ্ছে জামাটা। জামার কাপড় প্রিন্ট থাকবে কলকা প্রিন্ট, পাশে একটা রেড রেড কালার পাড় দেওয়া আছে। পাড়টা হাতায় নিচে দিতে পারবেন, চাইলে আপনি ব্যবহার নাও করতে পারেন, কারণ কাপড় অনেক দেওয়া আছে। এ হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড়টা ফ্রি সাইজ, ফুল হাতা, হাফ হাতা, সুন্নতি পোশাক যে যেটা বানান বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটার সাথে সালোয়ার থাকবে এটা। এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, রেড কম্বিনেশন। এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, এ হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড় ফ্রি সাইজ, আপনারা চাইলে সুন্নতি পোশাকও বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে কটন, প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার ওড়নাটা থাকবে এই যে এটা, এ হচ্ছে ওড়নাটা। আপনি দেখেন ওড়নাগুলি একদম হান্ড্রেড পার্সেন্ট সাড়ে পাঁচ হাত হবে। আমি পাঁচ হাত বলতেছি, কিন্তু সাড়ে পাঁচ হাত নিজের হাতে মেপে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটার মিডলে এরকম রেড কম্বিনেশন থাকবে, রেডের সাথে এরকম বিস্কিট কন্ট্রাস্ট থাকবে, পাশে এরকম বর্ডার দেওয়া থাকবে, ঠিক নিচে এরকম আঁচল থাকবে। যদি আঁচলটা আমি একটু দেখাই, এ হচ্ছে নিচের আঁচলটা, ওড়নাটার আঁচল থাকবে এটা। ওড়নার জামা সালোয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, প্রাইস থাকবে এগারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। আমাদের এইখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট পাবেন। যদি আমি একটু দেখাই, এদিকে আসেন, যদি আমি একটু দেখাই, হ্যাঁ, বিভিন্ন রকমের ফ্যাব্রিক্স পাবেন, প্রোডাক্ট পাবেন। সাদা কালো চাইলে ইন্ডিয়ান এগুলো দেখতে পারেন। হচ্ছে সাদা কালো কন্ট্রাস্ট থাকবে কালো, জামাটা থাকবে সাদা, কন্ট্রাস্ট থাকবে কালো। এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট পাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে। যদি হোলসেল নিতে চান তাহলে অবশ্যই Rizik Fabrics যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্টলি যোগাযোগ করে নেবেন। আমার কাছে ইউজ প্রোডাক্ট আছে, যদি এই ফ্যাব্রিক্সটাই এই প্রিন্টে যদি একশো পিস চান দেওয়া যাবে, কারণ আমাদের এটা হোলসেল, হোলসেল সব থেকে আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, যে যেটা নেন নিতে পারবেন। এটা একটা সেট, আপনার একটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে, বেগুনি কালার থাকবে, বটল গ্রিন থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে, একদম ডিপ পেস্ট থাকবে। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার দেখার মতো।